বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো টয়োটা সিয়েন্তা 7 সিটার গাড়ি, বাট গাড়ি হচ্ছে ১৫০০ সিসি, ওভার ফ্রেশ এক পিস গাড়ি। এরকম গাড়ি খুব কম পাবেন। এত সুন্দর গাড়িটা। গাড়িটার ফ্রন্টে হচ্ছে প্রজেকশন হেডলাইট আর গ্রে কালারের গাড়িটা। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। গাড়ির টায়ারগুলো ৩৫-৪০ হাজার কিলোমিটার চলবে। আর ভিতরে ইন্টেরিয়র দেখেন, ওভার ফ্রেশ অবস্থায় আছে, একেবারেই ফ্রেশ। আর এটার কিন্তু দুই পাশের দুইটা দরজাই কিন্তু পাবেন অটো স্লাইড, অটো স্লাইড আর সিট কভার লাগানো আছে গাড়িতে। পিছনের ব্যাকলাইটগুলো গাড়ির সাথে আছে, স্পয়লার, টয়োটা সিয়েন্তা। পিছনের নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ আছে, ওয়াইপার প্লেট। গাড়িটা কিন্তু 7 সিটার, গাড়িটা 7 সিটার। ইচ্ছা করলে আপনি 5 সিটার করতে পারবেন, ইচ্ছা করলে 6 সিটার করতে পারবেন, ইচ্ছা করলে 7 সিটার করতে পারবেন। যেমন এখন সিটটা এটার ভিতরে ঢুকে আছে, হ্যাঁ, এখন আছে 6 সিট। আবার এটা টান দিলে বের হয়ে চলে আসবে, হবে 7 সিট। আবার এইটা ঢুকাই দিলে হয়ে যাবে 5 সিট, ঠিক আছে। এটাও ভিতরে ঢুকানো যাবে। যদি মালামাল কারো বেশি হয় তখন দেখা গেল এটাতে কিন্তু এই সিটটা ভিতরে দিয়ে আপনি মালামালগুলো সুন্দর করে রাখতে পারবেন গাড়িতে। গাড়িটাতে 1 ইঞ্চি খোলা কাটা নাই, ওভার ফ্রেশ এক পিস গাড়ি এই গাড়িটা। এটার এই ডান পাশের দরজাটাও কিন্তু অটো, দেখেন ডান পাশের দরজাটাও ফুল অটো। আর খুব কমফোর্টেবলভাবে এটাতে কিন্তু বসতে পারবেন আপনি। আর এটা কিন্তু পুরো সিটটাই, আপনার পুরো সিটটাই কিন্তু এই যে শুয়ে যায়, রিল্যাক্স করতে পারবেন। খুব খুব কম গাড়িতে এই সিস্টেমটা আছে। এটাতে যে সিস্টেমটা দিচ্ছে আপনি অন্য গাড়িতে খুব একটা পাবেন না। ড্রাইভিং সিটে দেখেন, এটা চাবি স্টার্ট, বাট স্টিয়ারিংয়ে এটাতে কিন্তু এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, TV navigation, back camera, auto গিয়ারটা এই জায়গায় ইনস্টল করা আছে। ওভার ফ্রেশ, ভিতরে ডোর হ্যান্ডেলগুলো নিকেল, ছাদের কন্ডিশন ভালো, সিট কভার তো বলছি লাগানোই আছে। আর এখানে মাঝখানে কিন্তু প্রচুর স্পেস আছে, এখানে আপনি চাইলে বক্স লাগায় নিতে পারেন। যাই হোক, 7 সিটার মাত্র প্রাইভেট কার আয় করে পাবেন এই গাড়িটা। আর এই গাড়িটার ইঞ্জিন আপনি ওই 2019-20-এর এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিন, এটাতেও কিন্তু সেম ইঞ্জিনটা আছে। দেখেন ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ ভিভিটিআই ইঞ্জিন। ফ্রন্টের মাসেলটা এখনও আনটাচ অবস্থায় আছে, শকের জবের খুঁটি untouch, chassis untouch, bonnet untouch. Overall এক কথায় অসাধারণ এক পিস, ওভারঅল এক কথায় অসাধারণ এক পিস গাড়ি। এই গাড়িটা হচ্ছে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ১৭,৩০,০০০ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। আর গাড়ি সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন দিবেন। ফোন নাম্বার 01917490170। আজকে এই পর্যন্তই, আবার হয়তো অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।